Hey everyone, welcome back to another one blog. তো কালকে আমি ব্লগ দিতে পারিনি, কারণ কালকে কাজে অনেক প্রেশার ছিল। তো এখানে একটুখানি চিকেন এনে নিয়েছিলাম, আমি একা খাই, তো সেই জন্য অল্পই ওই 400 450 মতন এরকম একটা চিকেন ছিল। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আমি পেস্ট করে নিয়েছি সুন্দর করে। তারপরে হচ্ছে এখানে একটু মাছ আর হচ্ছে মাংস, চিংড়ি মাছ সব কিছু। আচ্ছা, মাংসটাকে আমি একটু লেবু আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। এই চলো ঝটপট রান্না করে ফেলি। তো রান্না করার জন্য আগে
এর মধ্যে দিয়ে নিয়েছি রেগুলার মশলা, তোমার নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে চিনি। মিক্সিং করবো, আলু আর বড়িটা দিয়ে দেবো।
ঝোলটাতে আমি একটু বড়ি আর আলু দিয়ে করেছি, এটা ঝোল না ঝাল মতন। আর এবারে কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। তো সাদা তেল দিয়ে দিয়ে সাদা তেলটা গরম হওয়া অবধি আমি ওয়েট করছি। এর মধ্যে কয়েকটা চিনির দানা দিয়ে দিয়েছি। তো এটা মোটামুটি একটু ম্যারিনেট হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে গোটা গরম মশলা, জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে একটু হালকা ফ্রাই করব, ফ্রাই করা অবধি ওয়েট করব। দেন এর উপর দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, তো সেটা এবার এটাকে সুন্দর করে আমি ফ্রাই করব, ঠিক আছে। আর এই ফ্রাইটার মধ্যে আমি কিন্তু এখনও আদাটা দিইনি, আগে পেঁয়াজের এই সেকশনটা করে নিয়ে তারপরে আদা দিয়েছি। তারপরে ওই যে গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে লেবু দেওয়া ছিল চিকেনটা, ওই চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আচ্ছা, মাঝখানে আমি কয়েকটা আলু একটু করে ফ্রাই করে নিয়েছিলাম সাদা তেলে। ব্যাস, এবার এইটার মধ্যে একটু দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর কিশমিশ বাটা, এটা দিয়ে এইটা নামিয়ে ফেলবো। আর নামানোর আগে আমি একটা পেঁয়াজ বড় বড় করে কেটে রেখেছিলাম, একটা কাঁচা লঙ্কাও কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো। তাহলে এটা একটু চিলি চিকেন ভাব চলে আসে। আর লাস্টে কয়েকটা কারি পাতা দিয়েছি, আমি কোনো গরম মশলা দিইনি বা কোনো চিকেন মশলা টশলা কিচ্ছু দিইনি। এটা অনেক টেস্টি একটা চিকেনের রেসিপি, একদম সিম্পল, শুধু জিরা দিয়ে করা। এরপর রাত্রিরে বসে হীরামান্ডি ওয়েব সিরিজ দেখছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।